প্রদত্ত বিকল্প অনুসারে কেন্দ্রীয় সরকারের এখতিয়ারের মধ্যে কর হল (এ) অর্থাৎ কর্পোরেশন কর। কর্পোরেশন কর: এটি কোম্পানির লাভের উপর আরোপিত একটি প্রত্যক্ষ কর এবং এটি ভারতীয় সংবিধান দ্বারা বিশেষভাবে কেন্দ্রীয় সরকারের উপর অর্পিত। অন্যান্য বিকল্পগুলি কেন ভুল? (বি) পেশাদার কর অর্থাৎ প্রফেশনাল ট্যাক্স। এই কর নির্দিষ্ট পেশায় নিযুক্ত ব্যক্তিদের উপর আরোপিত হয় এবং সাধারণত এটি একটি রাজ্য কর হিসাবে বিবেচিত হয়। সি. ভূমি রাজস্ব অর্থাৎ ল্যান্ড রেভিনিউ। ভূমি রাজস্ব হল জমির মালিকানার উপর সংগৃহীত একটি কর এবং এটি মূলত রাজ্য সরকারগুলিও আরোপ করে। ডি. মদ্যপ মদের উপর আবগারি, এক্সাইট অন অ্যালকোহল। যদিও নির্দিষ্ট আইটেমের উপর নির্ভর করে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার উভয়ই আবগারি শুল্ক আরোপ করতে পারে, প্রশ্নটি বিশেষভাবে মদ্যপ মদের উপর আবগারি সম্পর্কে জিজ্ঞাসা করে। এটি সাধারণত রাজ্য সরকারগুলি আরোপ করে। কেন্দ্রীয় সরকার কর্তৃক আরোপিত করের মধ্যে রয়েছে আয়কর, কাস্টম শুল্ক, আবগারি শুল্ক, কর্পোরেশন কর। রাজ্য সরকার কর্তৃক আরোপিত করের মধ্যে রয়েছে বিদ্যুৎ শুল্ক, মূল্য সংযোজন কর, ভ্যাট, বিক্রয় কর, বিনোদন কর, টোল রোড কর, ভূমি রাজস্ব, নিবন্ধন ফি, মদ্যপ মদের উপর আবগারি।